আমার সব গ্রাম থেকে আনা সব কিছু এবং একদম মায়ের হাতের মনে হবে আপনার। ঠিক আছে, দুধ চিতই, দুধ পুলি, পাটিসাপটা, রসচুষি, হৃদয় হরণ, এটা আমার বেস্ট সেলিং। এটা আছে ভাপা পুলি, মানে এই টেস্টটা হলো গিয়ে মানে গ্রামের স্বাদ পাবে সব। আর রাজহাঁসের মাংস হচ্ছে
এটা কি? হৃদয় হরণ, এটা আগে দেখি নাই। কি এটা?
এইটা একটি পিঠা আর কি।
পিঠা তো অবশ্যই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। <clears throat> গত শুক্রবার 13 তারিখ আমি চলে গিয়েছিলাম টেস্ট অফ বাংলাদেশে। টেস্ট অফ বাংলাদেশ মানে বাংলাদেশের প্রত্যেকটা জেলার ঐতিহ্যবাহী সব খাবার টেস্ট করার এক অপূর্ব সুযোগ। আমি খেতে যেহেতু পছন্দ করি, তাই আমি এই সুযোগটা মিস করতে চাইনি। কারণ হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে খাবার টেস্ট করা তো আমার পক্ষে পসিবল না, কিন্তু যেহেতু আমি হাতের কাছেই সব জেলার খাবার টেস্ট করার সুযোগ পাচ্ছি, সেহেতু আমি সময়টা আর নষ্ট করতে চাচ্ছি না, তাই চলে গিয়েছিলাম টেস্ট অফ বাংলাদেশে। আমরা তিনজন গিয়েছিলাম, তিনটা টিকিট নিয়ে নিয়েছিলাম এবং প্রত্যেকটা টিকিটের দাম 50 টাকা করে, তার মানে 150 টাকা দিয়ে আমরা তিনটা টিকিট নিয়েছিলাম। <clears throat> তারপর চলে গেলাম মেলা প্রাঙ্গণের ভেতরে। পরিবেশটা খুবই সুন্দর ছিল, একটা স্নিগ্ধ বিকেল, হালকা শীত, ওয়াও। তারপর যদি সব জেলার খাবার চোখের সামনে থাকে কেমন হবে বলুন তো? আমরা শুরুতেই বিখ্যাত কাচ্চি ট্রাই করলাম। এটা পুরান ঢাকার একটা শপ ছিল, সেখান থেকে আমরা নিয়েছিলাম। আর খাবারের মেনু প্রত্যেকটা খাবারের দোকানের পাশেই দেয়া ছিল। প্রত্যেকটা জেলার খাবার এখানে আপনি পেয়ে যাবেন। খুলনার বুনোহাঁস, মণিপুরি খাবার, আরও বিভিন্ন রকম। আমরা একটা কাবাবের দোকানে গিয়েছিলাম কাবাব ট্রাই করতে। তো এখানে বিভিন্ন ধরনের কাবাব ছিল, তার মধ্যে আমরা গরুর বটি কাবাবটা ট্রাই করেছিলাম। এটা একদম খেতে খুবই মজা ছিল, সিরিয়াসলি, আর কি বলবো। আর <clears throat> এখানে আরেকটা জিনিস না বললেই না, প্রত্যেকটা দোকান খুব হাইজেনিক ছিল এবং আপনাকে খাবার হাতে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে না। এখানে পর্যাপ্ত পরিমাণে বসার ব্যবস্থা আছে, আপনি বসে শান্তি মতো খেতে পারবেন।
এটা একটা মাশরুম ফুড। এই দোকানে মাশরুমের বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়, যেটা সত্যি চমৎকার একটা জিনিস আমার কাছে। মাশরুমের তৈরি বিভিন্ন খাবার সহ মাশরুমের প্যাকেটজাত বিভিন্ন খাদ্যদ্রব্য। এখানে সার্ভ করা হচ্ছে বিন্নি ধানের বা বিন্নি চালের ভাত। যারা চুই ঝালের খাসির মাংস খুব পছন্দ করেন তাদের জন্য সুখবর, সেটা হচ্ছে আপনি এখানে অথেন্টিক টেস্টের চুই ঝাল পাবেন।
একদম ঠিক। আর উপরে সরই মজা। হ্যাঁ দেখ, খোল খোল খোল। ওকে, এই যে ভালোই, একটু রসমালাইয়ের মতো।
খাবারের মেনুগুলো সব দোকানের পাশেই দেওয়া আছে, আপনি আপনার সুবিধা মতো খাবারটা বেছে নিয়ে ইচ্ছে মতো ট্রাই করতে পারবেন। তো প্রত্যেকটা দোকানের হাইজিনিক খুব ভালোভাবে মেনটেন করা হচ্ছিল এবং কি বলবো, এখানে আমি 10-এ অবশ্যই 10 দিব, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে খাবার খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর কি বলবো অবশ্যই সেটার টেস্ট অনেকটা বেড়ে যায়। এখানে ছিল একটা জুস ভ্যালি। তো এখানে হচ্ছে বিভিন্ন রকমের ফলের জুস পাওয়া যায়। অনেকে হচ্ছে ফলের জুস খেতে পছন্দ করে, তো তাদের জন্য ব্যাপারটা খারাপ না, ব্যাপারটা খুব ভালো। এখানে ছিল উপজাতিদের খাবার। আমি অনেক দিন যাবৎ ট্রাই করছিলাম যে উপজাতিরা মানে আমাদের দেশের উপজাতি সম্প্রদায়রা যে খাবারগুলো খায়, আমার কাছে মনে হয় সেগুলো বেশ অথেন্টিক। তো সেই জন্য আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একদিন ট্রাই করব। তো আমরাও চলে আসলাম একটা উপজাতি, ওনারা মেবি সাঁওতাল নাকি মারমা ছিল, আমার ঠিক খেয়াল নেই, তবে <clears throat> এটা একটা উপজাতি সম্প্রদায়ের দোকান, খাবারের দোকান। ওনারা একটা স্যুপ বানাচ্ছে। তো এই স্যুপের মধ্যে সব কিছুই যা যা ইনগ্রিডিয়েন্ট ছিল সবই একেবারে অথেন্টিক। আমরা আমাদের স্যুপটা পেয়ে গেছি হাতে। তো এটা দেখতে হয়তোবা খুব একটা ইয়ামি নাও লাগতে পারে, কিন্তু টেস্ট খুবই অথেন্টিক ছিল।
থাকবে। আপনাদের সহযোগিতায় আমরা সারা দেশে এবং সারা বিশ্বে বাংলাদেশের খাবারের সুখ্যাতি ছড়িয়ে দিতে চাই এবং ভবিষ্যতে বাংলাদেশি খাবার।
এখানে হচ্ছে কুমিল্লার ফেমাস রসমালাই। যারা এই কুমিল্লার ফেমাস রসমালাই খেতে খুব পছন্দ করেন বা ট্রাই করতে চান, চলে আসেন এইখানে। এখানে খুব মানে অথেন্টিক যেটাকে বলে, তার কারণ তাদের কোথাও কোনো শাখা নেই, একেবারে অথেন্টিক টেস্টে এখানে পাবেন। তো আমার অনেকদিনের ইচ্ছে ছিল আমি ডোসা ট্রাই করব। তো এখানে আমি ডোসা ট্রাই করার সুযোগ পেয়েছিলাম, তাই দেরি আর করলাম না, ট্রাই করেই ফেললাম ডোসা। এখানে অনেক রকমের ডোসা ছিল যদিও, বাট আমি এখান থেকে বেছে একটা ডোসা নিয়েছিলাম। এটা হচ্ছে এগ মশলার ডোসা।
এখানে তারা কিন্তু লাইভ বানায়, একেবারে আপনাকে লাইভ বানিয়ে তারপর দেবে। অলমোস্ট রেডি হয়ে গেছে আমাদের ডোসা। সুন্দরভাবে উনি এটা মেক করলেন এবং সুন্দরভাবে উনি এটা আমাদেরকে পরিবেশন করলেন। টেস্টটাও ছিল ভালো। আমি যেহেতু আগে কখনো ট্রাই করি নাই তাই বুঝতে পারি নাই যে আসলে ডোসা কেমন হয়, বাট প্রথমবার যেহেতু টেস্ট করলাম খুব ভালো লেগেছে। ও, ডোসার সাথে হচ্ছে আমাদের তিন রকমের ইনগ্রিডিয়েন্টস দিয়েছিল ডোসার সাথে খাওয়ার জন্যে। একটা হচ্ছে নারিকেলের একটা রায়তা ছিল, সাথে হচ্ছে একটা ছোলার ডালের একটা ঘুগনি ছিল এবং সাথে তেঁতুলের চাটনি ছিল। তেঁতুলের চাটনিটা, মেয়েরা তো তেঁতুল এমনিই খুব পছন্দ করে, তেঁতুলের চাটনি দিয়ে আসলেই খুব মজা লাগছিল। সাথে ঘুগনিটাও ভালো ছিল, আর নারকেলের রায়তাটা কি আর বলবো। হেবাং হচ্ছে একটা উপজাতিদের স্টল, এখানে উপজাতিদের বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়। উপজাতিদের হাতের তৈরি অথেন্টিক সব জিনিস। বিন্নি ধানের ভাত আমি আসলে কখনো ট্রাই করিনি, বাট ওনাদের এখানে এটা ছিল। মেলাতে সব বয়সের মানুষেরই আনাগোনা বেশ চমৎকারভাবে ছিল, কারণ হচ্ছে শুক্রবার প্রায় সবাই ফ্রি থাকে। তো প্রথম দিন হিসেবে মেলাতে ভিড়টা একটু কম ছিল, যে কারণে আমার খুব ভালো লেগেছে। কারণ শুক্রবারগুলাতে হয় কি মানুষের ভিড়টা একটু বেশি থাকে, তো সেই তুলনায় প্রথম দিনে ভিড়টা একটু কম ছিল। মেলা চলবে হচ্ছে 13, 14, 15, 16 তারিখ, মানে টোটাল হচ্ছে 16 তারিখ পর্যন্ত। তো এর মধ্যে যারা আপনারা ফ্রি থাকবেন অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে একবার গিয়ে ট্রাই করে আসবেন, কারণ আমাদের সবার পক্ষে কিন্তু আসলেই সম্ভব না প্রত্যেকটা জেলায় গিয়ে খাবার টেস্ট।
নেয়া। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে থাকেন, মেলাতে হচ্ছে আসেন, টেস্ট অফ বাংলাদেশে আসেন এবং খাবারগুলো টেস্ট করে দেখেন। তো এটা হচ্ছে একটা পেস্ট্রি শপ ছিল, এখানে দেখতে খুব ইয়ামি ছিল প্রত্যেকটা পেস্ট্রি। এটা হচ্ছে নূর নবীন বরিশাল পিঠাঘর। এই ভাইয়ের কাছে অনেক রকমের পিঠা ছিল, এত মানে পিঠার কালেকশন ছিল ওনার কাছে, আমি আসলে সব পিঠার নামও বলতে পারবো না। তো আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। ওনারা মানে কি বলবো, অনেক রকমের, অনেক ডিজাইনের, অনেক রকম টেস্ট কেমন হবে আমি জানি না যদিও, বাট দেখতে খুবই ইয়ামি ছিল পিঠাগুলো। আপনারা মাস্ট ট্রাই করে দেখবেন। <laughs> এটা ইলিশ মাছের মতো মনে হচ্ছিল। তো আমরা একটা পিঠা নিয়েছিলাম, এই পিঠাটার নাম হচ্ছিল হৃদয় হরণ। এখানে একটা তো শপ ছিল, এই শপে হচ্ছে অনেক রকমের পিঠা ছিল, এখানে অনেক রকমের পিঠা ছিল। আসলে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই আসলে বিভিন্ন রকমের রকমারি মুখরোচক খাবার পাওয়া যায়। তো এখানে যেহেতু একটা সুযোগ আছে, তো সেহেতু আমার কাছে মনে হয় যে সুযোগটা আসলেই কাজে লাগানো উচিত। এখানে অনেক রকমের পিঠা ছিল। এটা একটা মানে কি বলবো, আর এই শপটা থেকে না সুন্দর একটা স্মেল আসছিল বিভিন্ন ধরনের পিঠার। আমরা একটা পেস্ট্রি নিয়েছিলাম, এই পেস্ট্রিগুলো আসলে সচরাচর দোকানেও পাওয়া যায়, বাট আমরা এমনিই নিলাম যে হাঁটবো আর খাবো তাই। এই দোকান থেকে আমরা বেশ কয়েকটা মানে নতুন নতুন আইটেম খুঁজছিলাম যে নতুন কি ট্রাই করা যায়। তো আমরা এখান থেকে হচ্ছে তিনটা আইটেম, টোটাল তিনটা আইটেম নিয়েছিলাম। তিনটা আইটেমের নাম কি ছিল ভুলে গেছি। এখানে বালাচাও ছিল। বালাচাও আসলে মানুষ কেন খায় বা এটা কী কাজে ইউজ হয় আমি জানি না, বাট এখানে বালাচাও পাওয়া যায়। আপনারা যারা বালাচাও খান তো প্লিজ এখানে আসতে পারেন। আর এই সব থেকে আমরা আসলে এই তিনটা জিনিস নিয়েছিলাম। বেশি না নেওয়ার কারণ হচ্ছে বেশি নিলে তো সব কিছু ট্রাই করতে পারবো না, তো সেই জন্য। এটা একটা বিসমিল্লা কাবাব ঘর। এই বিসমিল্লা কাবাব ঘরের সাথে আমরা অনেকেই পরিচিত, তো তাদেরও একটা স্টল আছে এখানে। আপনারা যারা কাবাব পছন্দ করেন তারা আমি বলবো যে আসেন, এসে একবার অথেন্টিক কাবাব টেস্ট করে যান। কারণ হচ্ছে <clears throat> আমাদের সবার আসলে সময় সুযোগ খুব কম থাকে প্রত্যেকটা জায়গায় গিয়ে এদের যে অরিজিনাল ভেন্যু থাকে বা ব্রাঞ্চ থাকে সেখানে গিয়ে ট্রাই করা। তো সেক্ষেত্রে এখানে ওনারা আছে যেহেতু সেহেতু ট্রাই করা উচিত। এটা হচ্ছে আরেকটা স্টল, এখানে ওনারা মানে লাইভ অনেক কিছু মেক করতেছে।
অনেক রকমের পিঠা আছে। আর এখানে হচ্ছে একটা মজার জিনিস, সেটা হচ্ছে এখানে বিন্নি ধানের ভাত আছে। বিন্নি ধানের ভাত হচ্ছে 3 রকমের ভাত হয়, আমি জানতাম না, এখানে এসেই আসলে জানলাম। একটা হচ্ছে সাদা বিন্নি ভাত, একটা হচ্ছে লাল বিন্নি ভাত, একটা হচ্ছে কালো বিন্নি ভাত। <laughs> আমি যদি একটাও ট্রাই করি নাই, কেমন হবে আমি জানি না। আর এটা হচ্ছে বিন্নি হোয়া, এর মানে কি আমি নিজেও জানি না। আর বাঙালিদের খাবারের শেষে পান না খেলে কিন্তু রসনার তৃপ্তি যেন মানে পরিপূর্ণ হয় না। যারা পান খেতে পছন্দ করেন তাদের জন্য এইখানে একটা পানের স্টল আছে। এখানে সব রকম মশলা দিয়ে মিষ্টি পান, হয়তো বা ঝাল টক এরকম পানও পাওয়া যায়। আমি আসলে পান খেতে পছন্দ করি না বা পান খাওয়ার অভ্যেস আমার নেই, সেজন্য আমি পানটা ট্রাই করি নাই, বাট আপনাদেরকে দেখালাম। তো <clears throat> শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। তো বাসায় যাওয়ার আগে বলবো যে আপনাদের যাদের সময় আছে, সুযোগ আছে, প্লিজ একবার আসেন, এটা আপনাদের জন্য।